নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আমার ছাদ বাগানে। আগের ভিডিওতে দেখিয়েছিলাম সিম গাছে ফুল চলে এসছে, তো আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, সিম শুরু হয়ে গেছে হওয়া, প্রত্যেকটা ডালে সিম হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো যে সিম বড় হওয়া পাড়া অবধি। তো এটা আমি মোটামুটি 15-20 দিন ধরে ভিডিওটা রেকর্ড করেছি, তারপরে এডিট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রথম দিন। এরপরে আবার বন্ধুরা আমি 3 দিন পরে আবার দেখাচ্ছি। যে সিমটা আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছিল, সেটা বড় হয়ে গেছে। আরও অন্যান্য ফুল থেকে নতুন সিম গাছে চলে এসছে। তো বন্ধুরা, কি বলুন তো, খুবই ভালো লাগে জৈবভাবে নিজের বাড়ির ছাদে যদি এরকম টাটকা সবজি আপনারা তৈরি করতে পারেন। আমার ছাদ বাগানে অনেক সবজি রয়েছে যেগুলো আমি সব তৈরি করি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে রয়েছে, প্রত্যেকটা ডালে সিম চলে এসছে। অল্প যত্ন নিতে হয়, ফল খুব ভালো পাওয়া যায়। আর জৈবভাবে বলতে গেলে বন্ধুরা, শাক সবজি আমাদের যত আছে বাড়িতে সেইগুলোই আমি জমিয়ে রেখে ওটাকে মাটিতে রূপান্তর করি এবং তার ফল এত সুস্বাদু আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন আর লাইক কমেন্টস করে দেবেন। দেখতে থাকুন বন্ধুরা, মোটামুটি সিমগুলো বড় হয়ে গেছে। এটা চতুর্থ দিন ভিডিও করছি, মানে 2-3 দিন গ্যাপ দিয়ে দিয়ে আমি ভিডিওগুলো করি। এবং প্রত্যেকটা ডালে চলে এসছে। আপনাদের ভালোবাসায় আমার সাবস্ক্রাইবার বাড়তে থাকছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে পাশে থাকলে আমি আরও ভিডিও বানানোর জন্য আগ্রহী হব এবং আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও আমি উপহার হিসেবে দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রতিটা ডালে চলে এসছে। এর খাদ্য বন্ধুরা বলতে গেলে সর্ষের খোল, ওটাকে 7 থেকে 8 দিন পচিয়ে, মানে জলের ভিতরে রেখে পচিয়ে সেটা জলের সাথে মিশিয়ে গাছের গোড়ার থেকে একটু দূরে ব্যবহার করি। তো এতে খুব ভালো ফল পাওয়া যায়। এবং শাকসবজি তো বললামই, পচিয়ে সেটা মাটিতে রূপান্তর করে সেটাও আমি গাছের গোড়ায় দিই খাদ হিসাবে। এবং গোবর বন্ধুরা, গোবর নিয়ে এসে ঘুঁটের মতন করে ছোটো ছোটো ডেলা করে শুকিয়ে সেটাও মাটির সাথে মিশিয়ে। তো বন্ধুরা, আজকে হচ্ছে সেই 15তম দিন, যেই দিনে আমি সিমগুলো পারবো। এবং ফুল যেদিন থেকে ভিডিও দেখিয়েছিলাম তার পরের 15 দিনের মাথায় মোটামুটি দেখুন সিমগুলো আমি পেরে ফেলছি কয়েকটা। দেখুন বন্ধুরা, একদম টাটকা জৈবভাবে সিম আমার হাতে। তো এক মাসের মাথায় আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে বন্ধুরা চাষবাসের উপকার, যেটা খুবই ভালোভাবে আপনারা আপনার বাড়ির ছাদে করতে পারবেন।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্টস করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে অন্য নতুন বন্ধু দেখতে পায়। তো নমস্কার, আবার আসবো অন্য ভিডিও। আজ আসি।